সকাল সকাল কোথায় চললে গো? মর্নিং ওয়াকে নাকি?
না না, এখন কি আর মর্নিং ওয়াক করার সময় আছে? তবে এটা বলতে পারো এক ঢিলে দুই পাখি মারা। কারণ মর্ন কীভাবে সেটা হচ্ছে, দেখো আমরা যখন এই সকালবেলা এখন বেরিয়েছি, যেটা তো আমাদের একদমই অভ্যাস ছিল না, তবে সেটাতে হাঁটা তো হবেই, আর তার সাথে সাথে হচ্ছে এই যে বাজার করতে বেরিয়েছি।
কিভাবে?
এখন তো আর বাড়ির মাথার ওপরে আর বাড়িতে কেউ গার্জেন নেই যে বাজার করে একদম মানে গুছিয়ে গাছিয়ে খাওয়াবে, তো নিজেদেরকে খেতে গেলে বাজারটাও নিজেদেরকেই করতে হবে।
ঠিক তাই, তাই কিন্তু আমরা চলে এসেছি প্রথমবার বাজারে একসাথে বাজার করতে, তাও অচেনা জায়গায়।
তো সেই কারণেই বেরোনো।
দেখা যাক কি হয়।
আর এখানকার বাজারটাও তোমাদের সাথে শেয়ার করে নেবো, কেমন কি দামপত্র সবটাই শেয়ার করবো। চলো আগে বাজারে। পটল কত করে? পটল
পটল পাঁচশো দশ টাকা।
হুম
বলো, কেউ যায়নি আজকে সোমবারে বাজার।
দু কেজি দেখে আলু দিয়ে দেবেন, বেশি বড় নয়, হ্যাঁ মিডিয়াম সাইজের। এটা চন্দ্রমুখী তো? এটা হচ্ছে সবজি বাজার। আর অলরেডি আমাদের এই যে মাছ মাংস সব কেনা হয়ে গেছে এখানে, ঠিক আছে। এখানে প্রচুর সবজি বাজারের দোকান আছে।